বিশ্ববাসী রে, আমি কোরআন যে তোমাদেরকে নাজিল করলাম, এইরকম একটা কোরআনের অক্ষর তোমরা বানিয়ে দাও। আমি আল্লাহ গোটা মানুষকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমার এই কোরআনটা যে নাজিল করেছে, এই কোরআনটা এক জাররা পরিমাণ একটা শব্দ তোমাদের বানানোর ক্ষমতা তোমাদের পৃথিবীর জমিনে নাই। ও মুসলমান লক্ষ্য করো, ও আমার আব্বা জান ভাই জান, রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করছেন, ও আমার পর্দানিশীন আমার মা, আমার খালা, ও যুবক ভাই, কত কোরআনের মর্যাদা আল্লাহ তাআলা সূরা হাশরের ভিতরে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, লাউ আনজালনা হাদাল কোরআন, এই কোরআনের এত ভার, এই কোরআন যদি আমি আল্লাহ তাআলা কোন পাথরের উপরে নাজিল করতাম, আমি আল্লাহ যদি এই কোরআনকে কোন পাথরের পাহাড়ের উপরে নাজিল করতাম, পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আমি আল্লাহ তাআলা এই কোরআন যদি জমিনের উপরে নাজিল করতাম, তাহলে জমিন ধ্বংস হয়ে যেত, আসমান ধ্বংস হয়ে যেত। কিন্তু আমি রব্বুল আলামিন এই কোরআনটাকে নাজিল করলাম মানব জাতির উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন, এই কোরআনটা কার উপরে নাজিল করেছে? মানব জাতির উপরে, মানুষের কল্যাণার্থে। তাহলে বোঝা গেল এর চাইতে আর দুনিয়াতে শ্রেষ্ঠ গ্রন্থ নাই। এটা জোরে বলুন, শ্রেষ্ঠ গ্রন্থ আছে ভাই? এর চাইতে শ্রেষ্ঠ গ্রন্থ নাই। বলতে গেলে অনেক প্রয়োজন। আসলে ভাইজান, ছোট্ট এখানে একটা কথা বলি, প্রায় এখন লাগাতার প্রায় পাঁচ সাত দিন একইভাবে আলোচনা, স্টেজে প্রায় তিন ঘন্টা উপরে আলোচনা প্রায় আমাদের হয় প্রায় দিনে। তবে আলহামদুলিল্লাহ সেই ক্ষেত্রে আরো আছে, একবারে রমাদান পর্যন্ত, ফেব্রুয়ারি আঠারো তারিখের আগ পর্যন্ত আপনাদের খেদমতে আল্লাহ বিভিন্ন জায়গায় নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে সংক্ষেপে আলোচনাতে কিছু দেওয়ার জন্য আপনাদেরকে নিয়াত করেছে, ইনশাল্লাহ একটু মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করেন। বলে ইনশাল্লাহ ভাই, একটু জোরে বলে ইনশাল্লাহ। লক্ষ্য করুন, এইবারে ভালো করে বোঝার চেষ্টা করুন। তাহলে কোরআন হলো সর্বশ্রেষ্ঠ একটি ধর্মগ্রন্থের নাম। কোরআন মাজিদ আল্লাহ তাআলা এমন একটি ধর্মগ্রন্থ দিয়েছে যেখানে ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত নাই। এইবারে বলেন, কোরআন যদি আমরা মানি আমাদের দাম বাড়বে কি বাড়বে না? এটা জোরে বলুন, দাম বাড়বে না কোরআন মানলে? একটা উদাহরণ আপনাকে দিব। একটা কোরআনের মাহফিলে একটা কোরআন থাকতে হয় ভাই, কোরআনের মাজমা একটা কোরআন থাকা প্রয়োজন আছে, একটু নিয়ে আসলে ভালো হয়। বলেন, কোরআন মাজিদ, কোরআনের উপর একটা কাপড় থাকে, থাকে না? ওটাকে জুজ দান বলা হয়। কি দান বলা হয়? জুজ দান বলা হয়। কোরআন যেটার উপরে পড়া হয় ওটাকে রেহেল বলে। কি বলে? রেহেল বলে। এটা উদাহরণ আপনাকে দিই। বলেন তো, একই কাঠ দিয়ে একটা রেহেল তৈরি করলো আর একই কাঠ দিয়ে একটা বেঞ্চ তৈরি করলো। বলেন, বেঞ্চে যদি লাথি লাগে কেউ কোনোদিন চুমা খায়? বলেন, চুমা খায়? বলেন, যদি কোরআনের রেহেলে যদি লেগে যায়, একটু জোরে বলবেন না, একটু মহব্বত সুবহানাল্লাহ বলেন। এটা হলো সবচেয়ে গ্রন্থ দেখেন শ্রেষ্ঠতার প্রমাণ। জঙ্গলের একটা কাঠ, যে কাঠের কোনো মূল্য নাই, একটা সামান্য কাপড়, এ কাপড়ের কোনো মূল্য নাই, কিন্তু কোরআনের সাথে সংস্পর্শ হওয়ার জন্য, কোরআনের সাথে লাগার জন্য একটা তেনার যদি দাম বেড়ে যায়, একটা কাঠের যদি দাম বেড়ে যায়, আমরা মানুষ যদি কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারতাম, আমাদের দাম বাড়তো কি বাড়তো না? জোরে বলেন, একটু মহব্বতে বলেন। আজকে মুসলমান বলে যে মুসলমান মার খায়, মুসলমান মার খায়। আজকে লক্ষ্য করুন, আমি বলি যেখানে মুসলমান মার খায়, আসলে আমরা মুসলমান হতে পারিনি। মুসলমান হতে পেরেছি? দোষ দিয়েন না মানুষকে, দোষ দেন নিজের কপালকে। আজকে আপনি মুসলমান নাই বলেই তো আজকে আপনার উপরে গজব চলে আসে। আল্লাহ তাআলা সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছে, তোমরা যদি কোরআনকে মেনে নিতে তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা এমন শান্তি দিত এই ধরার বুকে, আর জমিনের বুকে এত বড় শান্তি তোমাদের আসতো যে ধরার জমিনে আল্লাহ তাআলা তোমাদের রাজত্ব দান করে দিতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছে, আজকে আমরা আল্লাহর কালামকে ছেড়ে দিয়েছে, তার জন্যই আজকে অশান্তি তৈরি হয়। নরেন্দ্র মোদীর দোষ দিয়েন না, অমিত শাহর দোষ দিয়েন না, শুভেন্দুর দোষ দিয়েন না, দোষ দেন নিজেকে। ও মুসলমান, আজকে আমরা মসজিদ ছেড়েছি, তারপরে কার বেঈমানরা মসজিদ দখল করেছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মসজিদ ছেড়েছি, পরে মসজিদ তারা কি করেছে? দখল করেছে। আজকে আমি আপনি একটা কথা লক্ষ্য করুন যে আজকে মসজিদ আমরা বাদ দিলাম, তার জন্য আজকে আমাদেরকে তার জন্য আজকে আমাদেরকে মসজিদগুলো দখল করে। আজকে আপনার এই গ্রামে যান, মসজিদে ফজরে এই যে এত প্রায় পাঁচ সাতশো ঘর মানুষের বাস, আজকে মসজিদে ফজরে আজান হয়, এক কাতারের উপরে মানুষ হয় না, বাদ বাকি লোক গেল কোথায় বলেন? দোষটা কার? দোষ আমার আপনার। জীবন তৈরি করতে ভাই কোরআন দিয়ে। কোরআনের সাথে যদি আমি আপনি মিশতে পারতাম, আমার আপনার দাম বেড়ে যেত। ভাই বাড়েনি? কোরআনকে যারা ভালোবেসেছিল, কোরআনকে যারা স্নেহ করেছিল, কোরআনকে যারা মহব্বত করেছিল, তাদের দাম দুনিয়াতে বেড়ে গেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনকে যারা ভালোবাসে, কারণ কোরআন হলো এমন একটা গ্রন্থ, আপনি যার সাথে লাগবেন কোরআন তার দাম বেড়ে যাবে। ওই যে আপনাকে উদাহরণ দিলাম ভাইজান। অতএব আমি আপনি একটু লক্ষ্য করবেন, আর একটু আপনাকে আগিয়ে নিয়ে যাই। বলেন তো, এই কোরআনকে শুধুমাত্র আমরা ভালোবাসি না এই কোরআনকে গোটা বিশ্ববাসী ভালোবাসে?
এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ। কারণ একটা উদাহরণ দিই, কিছুদিন থেকে একটা ভিডিও দেখছি যে একটা আমাদের এই ভারতবর্ষের একটা হিন্দুদের ঠাকুর, নামটা বলতে হয়, নাম হলো দীনকৃষ্ণ ঠাকুর। আপনারা কেউ দেখেছেন এই মানুষটাকে? ইনি বলছে, আমি যদি মুসলমান হতে পারতাম আমার জীবনটা সার্থক হয়ে যেত। আমি ঠাকুর সাহেবকে তখন আলোচনা শুনে ফোন লাগালাম, অনেক কথাবার্তা বলার পর বললাম, জনাব আপনি কোরআন কি পড়েন? বলে জি, আমি কোরআন আমার বাড়িতে আছে, আমি কোরআনটা পড়ি। উনি হিন্দুদের সত্য ধর্মের কথাগুলা তুলে তুলে ধরে। আপনারা দেখেননি এইরকম মানুষ বর্তমানে আছে? বাংলাদেশে একটা শিল্পী আছে, নাম হলো নকুল কুমার। বলেন তো কি নাম বললাম? নকুল কুমার। এই মানুষটা কি মুসলমান? এ মানুষটা মুসলমান নয়। বলেন, আজ বর্তমানে যত নাস্তিক দেখতে পান, এই নাস্তিক গুলা একটাও নাস্তিক নয়, এরা হলো ইসলাম বিদ্বেষী। এরা কি বললাম? এরা হলো ইসলাম বিদ্বেষী। আর যত বড় বড় নাস্তিক কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, হাদিসের বিরুদ্ধে কথা বলেছে, খোঁজ নিয়ে আপনি একবার তালাশ করে দেখবেন, এরা কিন্তু আসলে নাস্তিকতা নয়, এরা ইহুদিদের পরিচালিত একটা এজেন্ট। অতএব এরাই রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে। বাংলাদেশে তাসলিমা নাসরিন নবীজির শানে কথা বলেছিল, ওই দেশে তার জায়গা হয়নি। ভারতবর্ষের একটা নাস্তিক নাম হলো সালমান রুশদি। কিছুদিন আগে ওয়াসিম রেজভি বলে একজন জানোয়ার, এও কোরআনের ছাব্বিশটা আয়াতের বিরুদ্ধে কেস করেছিল। কথা বলেন ঠিক কি না? বলেন, এইরকম করে কোরআনের বিরুদ্ধে আজীবন সারা জনম এসেছে কোরআনের বিরুদ্ধে, কিন্তু কোরআনের পক্ষে শত শত মানুষ দাঁড়িয়েছে কি দাঁড়ায় না ভাই? বাংলাদেশের সেই শিল্পী নাম হলো নকুল কুমার, তিনি বলছেন, তিনি একটা গান লিখেছেন, কত সুন্দর করে তিনি সেই গানটাকে কোরআনের শানে বলেছেন। বলার আগে একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। আজকে বলেন তো আমার আলোচনার বিষয় কি আছে? কোরআনের মর্যাদা। তো সেই ক্ষেত্রে কোরআনের মর্যাদা যখন চলছে, ওর জন্য আলোচনা আপনার লিখে দিয়ে যায়। নকুল কুমার তিনি বললেন কি, তিনি গানটা বলছে এরকম করে, যদি আগুন লেগে, যদি আগুন লেগে যাই পুড়ে যায় গোটা পৃথিবীর বইয়ের দোকান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আগুন লেগে যাই পড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ওরে কেমন করে ধ্বংস করবে আগুনেরই তেজ, ওরে বিশ্ব জুড়ে অগণত আছে কোরআনের হাফেজ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে কেমন করে ধ্বংস করবে ওরে আগুনেরই তেজ, আর বিশ্ব জুড়ে অগণত আছে কোরআনের হাফেজ। তারা ঝাঁপিয়ে আবার করবে গ্রন্থ, একটি ছোড়াও হবে নামলা, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ওরে পাকিস্তানে জিয়া মরল প্লেন দুর্ঘটনায় ভাই, প্লেন পড়ে ছাই হয়ে যায়, কোরআন পড়ে নাই। বিরাট লম্বা কথা ভাই, বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু টাইম তো আমার বেশি নাই, সমস্যা তো ওই জায়গায়। তো ভাইজান, আমি আপনাকে আগিয়ে নিয়ে যেতে চাইলাম যে এই কোরআনের মর্যাদা দুনিয়ার জমিনে আছে না নাই। আল্লাহ রাসূল এবার আপনাকে হাদিসটা শোনাই। عن أبي أمامة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحاب। আল্লাহর নবী বলেন, আন আবি উমামাতা, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ, আমরা রাসূলুল্লাহর জবান থেকে শুনেছি আল্লাহর নবী বলেছেন, ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাব। আল্লাহর নবী বলেন, যারা দুনিয়াতে কোরআন পড়বে, যারা দুনিয়াতে কোরআন পড়বে, আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন আল্লাহর কোরআন তার পক্ষে সাক্ষী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কোরআন যারা দুনিয়াতে পড়বে, কোরআনের সাথে যারা লেগে থাকবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির পক্ষে কোরআনকে সাক্ষী বানিয়ে দিবেন। আচ্ছা বলেন, কোরআন যদি কারোর পক্ষে সাক্ষী যায়, আর কোনো কিছু প্রয়োজন আছে ভাই? আর কোনো প্রয়োজন নাই। তারপর আল্লাহ রাসূল হাদিসটা কি বলে শোনেন। عن عثمان بن عفان رضي الله عنه قال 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 رسول الله صلى الله عليه وسلم। আল্লাহর নবীর সাহাবা উসমান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। নবী বলেন, পৃথিবীর ভিতরে সব চাইতে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। নিজে কোরআন শিখে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। বলেন, এর চেয়ে তো আর শ্রেষ্ঠ গ্রন্থ পৃথিবীতে আছে ভাই? এর কথা বলেন আছে কি? কিন্তু আজকে আফসোস, মুসলমান শতকরা একশোর মধ্যে নিরানব্বই জন কোরআন পড়তে জানে না। কথা বলেন ঠিক কি না? এরা কোরআন পড়তে জানে না, এরা কোরআনকে ভালোবাসে না। শুধু মুখে মুখেই বললে হবে না যে কোরআনের জন্য জান দিব, কোরআনের জন্য আমরা শহীদ হব, কিন্তু তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না, কোরআন পড়তে পারো না। ভাইজান, একবার তোমার কোরআনটা খুলে দেখার সুযোগ হলো না, আর তুমি বলো আমি কোরআনের জন্য জান কোরবান করব। এইরকম তোমার জান আল্লাহর প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কি না? আগে কোরআন শিক্ষা গ্রহণ করতে হবে আমাকে আপনাকে। বলেন, কথা বলেন ঠিক কি না?
আজ কোরআন আজকে আমরা জানিনি, তার জন্যই তো আজকে আমার ঘরের ছেলেটা ইহুদি খ্রিস্টানের সঙ্গে মিশে যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে মসজিদে মক্তব শিক্ষার ব্যবস্থা নাই, আজকে মসজিদে মক্তব শিক্ষার ব্যবস্থা নাই, আজকে নারীদের শিক্ষার ব্যবস্থা নাই। ওই চিন্তা করেই তো আপনাদের গ্রামের ছেলে আমাদের ভাই মেহেরুল হোসেন, তিনি আপনাদের এই যে পাশে একটা নারীদের শিক্ষার ব্যবস্থা করেছে, মহিলা মাদ্রাসার ব্যবস্থা করেছে। দেখতেই পাচ্ছেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে যে মাদ্রাসা করেছে, এটা মেয়েদের শিক্ষার ব্যবস্থা। চিন্তা ভাবনা করে বলেন, এই রকম মাদ্রাসা আমাদের দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আমার ঘরের মেয়েটা কোরআন শিখবে, আমার ঘরের ছেলেটা কোরআন শিখবে, কোরআনের সাথে মুসলমানদের সম্পর্ক হবে। আজকে কোরআন ছেড়ে দিয়েছে, তার জন্য ইহুদি খ্রিস্টানের নেতা, ইহুদি খ্রিস্টানদের আদর্শ আজকে আমাদের গ্রহণ করেছে। একটা মুসলমান যদি কোরআন জানতো, একটি মুসলমান যদি কোরআনের জ্ঞান থাকতো, ওই মানুষটা কখনো অন্যায় কাজে জড়িত হতো না, ওই মানুষটা কখনো পাপ কাজে জড়িত হতো না। আজকে আমরা কোরআন জানিনি, তার জন্য অন্যায় আমাদের ভিতরে আজীবন হয়ে আসতে। কথা বলেন ঠিক কি না? তার জন্য ভাইজান বলবো, কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। আর একটা আপনাকে কথা শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, মানুষ সবাই মারা যায়। কথা বলেন, মারা যায় কি যায় না? রাসূলুল্লাহ বলেন, ইযা মাতাল ইনসান, মানুষ সব মারা যায়। আল্লাহ রাসূল বলেন, মানুষ যখন মারা যায় সব তার আমল দরজা বন্ধ হয়, ইল্লা সালাসাতিন, তবে তিনটি আমল ব্যতীত। আল্লাহ রাসূল বলেন, তিনটি আমল পৃথিবীতে আছে, যে আমলগুলা করলে মানুষ মরার পরও কবরে শুয়ে শুয়ে নেকি পায়। এক নম্বর নবী বলেন সাদাকাতুন জারিয়া। রাসূলুল্লাহ বলেন, এমন দান যেই দান করার কারণে, আল্লাহর নবী বলেন, ওই দান করার কারণে রাসূলুল্লাহ বলেন, বান্দা মারা গিয়েছে, মাটির সাথে মিশে গিয়েছে, কিন্তু বান্দা আল্লাহর কালামের জন্য, কোরআনের জন্য আল্লাহর ঘর নির্মাণ করে দিয়েছে, আল্লাহর নবীর ঘর হাদিসকে নির্মাণ করে দিয়েছে, আল্লাহ রসুলের হাদিস পড়ানো হয়, মাদ্রাসাকে নির্মাণ করে দিয়েছে। লোকটা মারা গিয়েছে, কিন্তু লোকটার ইবাদতের জন্য, দানের জন্য ওই মানুষটা কবরে শুয়ে শুয়ে নেকি পেতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তার জন্য কোরআনের সাথে আমাদেরকে সম্পর্ক রাখতে হবে। কোরআন আমাদের সাথে সম্পর্ক তৈরি করলে দুনিয়া এবং আখিরাতে সব জায়গায় কোরআনের মতন শ্রেষ্ঠ একটি গ্রন্থ যদি হয়, আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি কোরআনের একটি অক্ষর পড়ে, একটি অক্ষরের কারণে বান্দার আমল নামায় দশটি করে নেকি আল্লাহ দিয়ে দেয়। একটা অক্ষরে কয়টা নেকি?
দশটা নেকি। যদি কেউ আলিফ একবার পড়ে তাহলে তার দশটা নেকি, দুইবার পড়লে কুড়িটা নেকি, এইরকম করে প্রতিটা হরফে দশটি করে নেকি পাওয়া যায়। বলেন তো পৃথিবীতে আর কোনো বই পুস্তক আছে যেই বই পুস্তক পড়লে ওই মানুষটা নেকি পাবে, এরকম কোনো কথা আপনারা শুনেছেন? ওয়া ক খ এ বি সি ডি পড়লে কেউ কত তার নেকি হবে এরকম আপনারা কেউ শুনেছেন? এইরকম নাই। কিন্তু কোরআন যদি কেউ একবার আলিফ পড়ে তার আমলনামায় কয়টা নেকি বললাম? দশটা নেকি পাবে। আল্লাহ রসুলের আরেকটা হাদিস আপনাকে শোনায়। আল্লাহ রসুল বলেন, যারা কোরআন পড়তে পারে না কিন্তু এই কোরআন মাজিদকে কষ্ট করে করে পড়ে, রসুলুল্লাহ বলেন এর জন্য ডবল সওয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ক্ষেত্রে আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখবো তো নাকি ইনশাআল্লাহ? কিন্তু আফসোস, মুসলমান সব জানে কিন্তু কোরআন জানে না। কথা বলেন ঠিক কি না? এরা সব জানে কিন্তু কোরআন জানে না। ছোট্ট একটা তাহলে গল্পের মাধ্যমে আপনাকে একটা যুক্তি দিই, উদাহরণটা আপনাকে দিই। একটি পড়া আছে, কবিতা আছে, সুকুমার রায়ের লেখা, শিক্ষিত সমাজ বুঝতে পারবেন। ওই কবিতাটার নাম হলো ষোলো আনাই মিছে। ষোলো আনাই মিছে। শিক্ষিত ব্যক্তি একটি মূর্খ মাঝির নৌকাতে সওয়ার করেছে। শিক্ষিত মাঝি এইবার শিক্ষিত ব্যক্তি মূর্খ মাঝিকে বলছে, আচ্ছা মাঝি বলো দেখি, আকাশের চোরো কেন নীল দেখা যায়? মাঝি রে বলো তো কেন নদীতে জোয়ার আসে? বিরাট কবিতা ভাই, সংক্ষেপে বলে। তখন মাঝি বলছে, ও বাবু আমি তো অত শত বুঝি নাই। তখন শিক্ষিত বাবু বলছে, মূর্খ মাঝি রে তোর জীবন দেখছি চারা নাই মিছে। আরেকটু যাওয়ার পরে বলছে, আচ্ছা মাঝি বলো দেখি, নদীতে ভাটা কেন আসে, জোয়ার কেন আসে রে? তখন আবার বলছে, ও বাবু আমি তো এসব কিছু জানি নাই। তখন ওই শিক্ষিত বাবু বলছে, মূর্খ মাঝি রে তোর জীবন দেখি আটা নাই মিছে। আবার কিছু দূর যাওয়ার পরে বলছে, ও মাঝি আচ্ছা বলো তো মাঝি, এইরকম করে আকাশের চূড়ো নীল দেখা যায় কেন? তখন বলছে, ও বাবু আমি তো এই সব কিছুই জানি নাই, আমি আজীবন এই নৌকা চালিয়ে খাই, অতএব আমি এই সব কিছু তথ্য আমি জানি নাই। সঙ্গে সঙ্গে বলা হলো, সঙ্গে সঙ্গে তখন বলা হলো, ও মাঝি রে, ও মাঝি তোর জীবন দেখি এখন বারো আনাই মিছে, তোর জীবন দেখি বারো আনাই মিথ্যা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তখন শিক্ষিত বাবু বলে, ও মূর্খ মাঝি রে, জীবন তুই কি কাটালে, তোর জীবন দেখি বারো আনাই মিথ্যা হয়ে গেল। হঠাৎ করে ঝড় চলে এসেছে, ঝড়ে তুফান বইতে শুরু করলো, নদীর ভিতরে যেমন ঝড়, ঝড়ের আওয়াজে নৌকাটা টলমল টলমল শুরু করে দিয়েছে।
এমন করে নৌকা টলমল টলমল করে, নৌকা যেন ডুবে ডুবে যাবে। হঠাৎ করে মূর্খ মাঝি এইবারে শিক্ষিত বাবুকে বলছে, ওগো শিক্ষিত বাবু, এতক্ষণ আপনি আমাকে কত কিছু শোনালেন, আপনি বলেন তো। এইবারে মূর্খ মাঝিকে শিক্ষিত মাঝি বলছে, আচ্ছা মাঝি, এখন আমি কি ডুবে যাব? নৌকা কি এখন তলিয়ে যাবে? এখন আমি ডুববো নাকি নৌকা, মরবো নাকি আজি? এইবারে মূর্খ মাঝি বলছে, ও শিক্ষিত বাবু, সাঁতার জানেন বাবু? তখন মূর্খ মাঝিটা জিজ্ঞেস করলেন, শিক্ষিত বাবু আপনি সাঁতার জানেন? তখন মাথা নাড়িয়ে বলছে, ওরে না রে মাঝি না, আমার জীবন আমি ইতিহাস ভূগোল সব পড়লাম, কিন্তু সাঁতার শিকার সুযোগ হয় নাই। এবারে মূর্খ মাঝি বলছে, আমি তো দেখি আপনার জীবনটা ষোলো আনাই বৃথা। কত আনা বৃথা? আপনার জীবনটা দেখি এখন ষোলো আনাই বৃথা। ও মুসলমান, আমাদের সব আছে। আপনি ইতিহাস পড়েন, ভূগোল পড়েন, ম্যাথ পড়েন, হিস্টোরি পড়েন, আপনি পলিটিক্যাল সায়েন্স পড়েন, ইসলাম বাধা দেয় নাই। তবে মুসলমান একটু আল্লাহর কালাম, আল্লাহর কোরআনটা শিখিয়ে যাবেন, না হলে কিয়ামতের দিন আপনার জীবনটা ষোলো আনাই মিথ্যা হয়ে যাবে।